ধন্যবাদ ম্যাম। মিস রবিন বিশ্বাস বলেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, আমার আজ 39 উইক 2 দিন, কিন্তু আলট্রা এসেছে 39 উইকস 5 দিন। আমার পানির পয়েন্ট 8.6 সেন্টিমিটার। 9 দিন আগে আলট্রা করেছিলাম, ডাক্তার তখন আমাকে সিজার করতে বলল পেইন কমের জন্য। আমি চাই নর্মালে হোক। আমার এটা ফার্স্ট প্রেগনেন্সি। 9 দিন আগে ডাক্তার বলেছিল 5 থেকে 6 দিন, 6 দিনের বেশি ওয়েট করা ঠিক হবে না। আমি তো 9 দিন ওয়েট করেছি। আমার ডেট এসেছে আলট্রায় 21 তারিখ, আর এলএমপির ডেট অনুযায়ী আমার 25 তারিখ। আমি কি ওয়েট করব ম্যাম? প্লিজ জানাবেন।
ধন্যবাদ আপনাকে মিস রবিন বিশ্বাস। অ্যাকচুয়ালি মিসেস রবিন বিশ্বাস, অ্যাকচুয়ালি হয়েছে কি, আপনার ডেট নিয়ে আমরা করি কি যে ৯ দিন আগে একটা আলট্রাসোনোগ্রাম করেছেন, আবার করেছেন। আসলে এত আলট্রাসোনোগ্রাম করার তো দরকার নেই। বাচ্চা ভালো থাকে, বাচ্চা নড়াচড়া ঠিক থাকে, ইডিডি যেটা বলছেন আপনি এলএমপি অনুযায়ী, এলএমপি অনুসারে যে ২৫ তারিখ বলতে বুঝাচ্ছি আমি ২৫শে আগস্টই ধরে নিচ্ছি, এই ২৫ তারিখ। এই ২৫শে অগাস্ট যদি আপনার ডেট হয়ে থাকে সেটাকে আমরা ঠিক ধরবো, আপনার যদি মাসিকের কোনো গোলমাল না থাকে। এখন আলট্রাসোনোগ্রাম করলে ডেট কিন্তু সামনে আসবে অথবা পিছনে যাবে, এটা হচ্ছে নিয়ম। এবং ২১ তারিখ হয়েছে আলট্রাসোনোগ্রামে। আর একটা হচ্ছে কথা যে আলট্রাসোনোগ্রাম অ্যাকুরেট হয় একদম আর্লি প্রেগন্যান্সিতে, ৮, ৯, ১০, ১১ সপ্তাহের দিকে, এগুলোতে ডেট মোটামুটি এলএমপির সাথে ইডিডির সাথে করসপন্ড করে। পরের দিকে আলট্রাসোনোগ্রাম কিন্তু ডেটের সাথে মিলে না। আপনি 39 উইকস 5 ডেজ হয়েছে এবং আপনি বলছেন মানে পানিও ভালো আছে, 8.6 সেন্টিমিটার মানে AFI বলতে চাচ্ছেন, ৯ দিন আগে আলট্রাসোনোগ্রাম করেছেন। তারপরে আপনি বলতে চাচ্ছেন যে আমি চাই নর্মাল ডেলিভারি চান। ওকে, আপনার বাচ্চা নড়াচড়া যদি ঠিক থাকে, আপনার পানি ঠিক আছে, শুধু অন্য প্যারামিটার না থাকে, আপনার প্রেশার বেশি না থাকে, শুধু প্রেশার থাকলেও যে আমরা নর্মাল করতে পারবো না তা না, সবকিছু যদি কন্ট্রোলে থাকে ২৫ তারিখ পর্যন্ত ওয়েট করুন, যদি সব ঠিক থাকে। কারণ আপনার ডেট তো এলএমপি হিসাবেই হবে, এলএমপি হিসাবেই আমরা কাউন্ট করব, এলএমপি যদি আপনার ভুল না থাকে। তারপরে আপনি ২৫ তারিখ পর্যন্ত দেখুন, সেখানে ১-২ দিন আপনি এখনো তো আপনার পার হয়নি, আপনি যেটা বলছেন ৫-৬ দিন পার হয়ে গেছে, এটা তো হয় নাই। কারণ আপনার যদি ২৫ তারিখ হয়, আজকে ২০ তারিখ, তাহলে আপনি এই পর্যন্ত ২৫ তারিখ পর্যন্ত বাচ্চা নড়াচড়া সারাদিনে থেকে ১০ থেকে ১২ বার নড়ে। তারপরে একজন ডক্টরের যার পরামর্শে আছেন, আপনার পজিশন ঠিক থাকে। আজকাল তো আমরা নর্মাল ডেলিভারিকে ইন্সপায়ার করছি, আমরা তো চাই নর্মাল ডেলিভারি। নর্মাল ডেলিভারির জন্য আপনি ক্লিনিকে ভর্তি হবেন একদিন, ২ দিন, ৩ দিন পরে, যদি আপনার কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে আপনি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য যেতে পারেন। তবে এই যে আপনি কয়েকটা ইনফরমেশন দিয়েছেন, এটাই কিন্তু সব ইনফরমেশন না। কোনো ডক্টর বলেছে সিজার করতে হবে, সেটা কেন বলেছে, যিনি হয়তো চেক আপে রেখেছেন, হয়তো কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা যে কারণে উনি বলেছেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে কখনোই বলবো না যে আপনি ডক্টর তাকে আপনাকে ভুল বলেছে, অথবা আমি কখনোই বলবো না যে আপনি ইডিডি পর্যন্ত 25 তারিখ পর্যন্ত আপনি ওয়েট করতে, আপনার যদি সব ঠিক থাকে অবশ্যই ওয়েট করতে পারবেন, কিন্তু তার আগে কিন্তু থরলি দেখা উচিত। তবে আমরা যারা ভুল করি যে আলট্রাসোনোগ্রামকে নিয়ে খুবই, আমার রুগীরাও এসে বলে আলট্রাসোনোগ্রাম এই ডেট দিয়েছে, ওইটা দিয়েছে, ওইটা লাস্টের দিকে আলট্রাসোনোগ্রামকে আমরা ধরি না, এটা একটু। আর বাচ্চা ম্যাচিউর কিনা, তার ওজন কতটুকু হলো, তার পজিশন ঠিক আছে কিনা। একটা নর্মাল ডেলিভারি কিন্তু শুধুমাত্র এই যে আপনার মতো 8.6 হচ্ছে A5 বা পানি আছে অথবা 39 উইকস 5 ডেজ, এটার উপর ডিপেন্ড করেন না। তার বিপিডি কত আছে, তার ফিমার লেন্থ কত আছে, সে ম্যাচিউর হলো কিনা, বাচ্চার ওজন কত, তার পজিশন ঠিক আছে কিনা, এগুলো কিন্তু একজন গাইনোকোলজিস্ট অথবা অবস্টেটিশিয়ান, আমরা যেটাকে বলছি গাইনোকোলজিস্ট অলসো অবস্টেটিশিয়ান, তিনি কিন্তু ভালোভাবে দেখে তারপরে। আর আমাদের সবার একটা আইডিয়া যে আমরা ডক্টররা শুধু সিজার করতে চাই, এটা ঠিক না। সিজার করার ইন্ডিকেশন হলেই সিজারের কথা বলা হচ্ছে, নইলে কিন্তু আপনি নর্মাল ডেলিভারি, আপনার যদি সবকিছু ঠিক থাকে কেন হবে না নর্মাল ডেলিভারি? নর্মাল ডেলিভারির জন্যই তো আমরা ইন্সপায়ার করছি। এই ক্ষেত্রে আমি বলবো আপনি আপনার যাকে দেখাচ্ছেন তার উপরে ভরসা করুন। উনি যদি বলেও থাকে হয়তো কোনো কারণ ছিল, অথবা আপনাকে এটা বাচ্চার নড়াচড়া। তবে একটা কথাই বলবো যে আমি বলছি আপনাকে আপনি 25 তারিখ পর্যন্ত ওয়েট করেন, কিন্তু আপনার বাচ্চা নড়াচড়া 2-3 বার হচ্ছে, হয়তো নড়াচড়া হলো না। কিছুক্ষণ আগে একজন আমাকে কোশ্চেন করলেন, যিনি বললেন যে রবিন কি একটা, উনি বললেন যে আমার বাচ্চা পেটের মধ্যে মানে পায়খানা করে দিছে। এই যে একটা কথা শুনলাম যে নিশ্চয়ই তার ডেট ওভার হয়ে গেছে, অথবা বাচ্চা পেটের মধ্যে পায়খানা করে দিছে, এটা পরে বোঝা গেছে, অথবা যে কারণে হোক আইডি হয়ে গেছে। আইডি হওয়ার তো অনেক কারণ থাকে, লাস্টের দিকে এসে সবচেয়ে বেশি বাচ্চা লস করি আমরা। সেই ক্ষেত্রে আমার ডায়াবেটিসটা ঠিক কিনা, আমার ব্লাড প্রেশার ঠিক আছে কিনা, এই জিনিসগুলো খুব ভালোভাবে, একটা সন্তান আমরা চাই সুস্থ স্বাভাবিক। পরে তো আপনারাই বলেন যে আপনি তো আগে থেকে বলেননি আমরা তো সিজার করবো না, এটা কে বলেছে? আমরা সিজার করেই বাচ্চা নিতাম, কিন্তু বাচ্চাটা কেন খারাপ হয়ে গেল? সব দিক বিবেচনা করা হয়। অবস্টেটিক একটা মিরাকল। আমি যদি বলি যে না এটা নর্মাল ডেলিভারি হবে, এটা সিজার লাগতে পারে, আবার যেটা আমরা সিজারের টেবিলে তুলতে তুলতে অনেক সময় দেখা যায় যে নর্মাল ডেলিভারি হয়েছে, এটা একটা মিরাকল। সো এই মাথায় থেকে আইডিয়া সরাতে হবে যে না ডাক্তার মানেই তারা নিয়ে যে সিজার করছে, আইডিয়াটা ঠিক না। আমার যদি আমাকে সব ইন আউট এবং সব সার্বিকভাবে সব বিবেচনা করে, রিস্ক বেনিফিট বিবেচনা করে তারপরে আগাতে হবে, এবং অবশ্যই সব প্যারামিটার ঠিক থাকলে কেন নর্মাল ডেলিভারি হবে না। ধন্যবাদ।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। 2019 সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ ৮০টিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই আমাদের